নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আর রাত পোয়াতেই সরস্বতী পুজো, কিন্তু ঠান্ডা লেগে গেছে। এই যে দুষ্টু রেডি হয়ে বসে আছে, আমি আর দুষ্টু।
এই এত বড় সরস্বতী ঠাকুর কিনবো।
এখন আমরা যাচ্ছি বাজার করতে আর ঠাকুর কিনতে। দুষ্টু এই অত বড় সরস্বতী ঠাকুর কিনবে, আর ওর বাবা বলেছে তুই বই নিয়ে আসবি। দেখি মার্কেটে যাই, বাজারে যাই, কীরকম সরস্বতী ঠাকুর পাওয়া যায়। বেশি বড় কিনবো না, এই তো আগের বারে সরস্বতীটা তো দেখেছেন আপনারা। এই যে একদম পুচকু সরস্বতী ঠাকুর, এইরকমই ছোট্ট, এর থেকে আরেকটু বড় কিনবো
এই না, একটা প্রধান না চলবে না, এই এতটা বড়ই কিনতে হবে।
তাহলে। ও বাবা, অত বড় সরস্বতী ঠাকুর কিনবে, বই বই নিয়ে আসবে ও।
আরে ছোট্টই তো সরস্বতী।
আরে চল বাজারে তো যাই, কিরকম পাওয়া যায় দেখি, ঠিক আছে?
তাহলে কি কালকে কিনবে?
কেন, এই তো বাবা ফোন করুক, যাব, ঠিক আছে? ঠিক আছে,
চলবে না, এত বড়ই কিনতে হবে তোমাকে।
তাহলে চলুন দেখি মার্কেটে যাই, কি পাওয়া যায়, কি ঠাকুর পাওয়া যায়, কীরকম সাইজের ঠাকুর পাওয়া যায় দেখি। বাবা ফোন করেছে, এখন আমরা বেরিয়ে গেছি। এই যে বাবুনি দিদি ছাড়টি সেজে নিয়েছে।
দেখি
ইস ভগবান, চল।
কালকে আবার সাজবো তো, বলো।
কালকে আবার সাজাগোজো করতে হবে।
সাম্বার ভালো।
থেকে বাস স্ট্যান্ডটা কতটা, চলুন আজ দেখায়। ওই দেখ সরস্বতী ঠাকুর যাচ্ছে, দেখেছিস?
আমরা এরকমই একটা সরস্বতী ঠাকুর ঠাকুরকে কিনবো।
হুম
এই সরস্বতী ঠাকুরটা কিনতে অসুবিধা হবে না অত তো।
হুম
এটা তো আমার কোথাও কত মানে
আমরা বাস স্ট্যান্ডে এসে গেছি। এই যে সরস্বতী ঠাকুর, কত বড় সরস্বতী ঠাকুর। দুষ্টু, কত বড় সরস্বতী ঠাকুর দেখছিস? বাবা এখন আসেনি, এখনো এসে পৌঁছায়নি। আমরা বেরিয়ে যাই দেখি। এই যে পরপর পুরো সরস্বতী ঠাকুর। হ্যাঁ
মানে আমি ওরকম ঢাকের সাথে
দেখেছেন বাস স্ট্যান্ড থেকে কতটুকু আমাদের বাড়ি। এই হচ্ছে গিয়ে ফল। আমরা একটু ওখানটা গিয়ে দাঁড়াই, নাহলে ওর বাবা দেখতে পারবে না ফলের বাজার।
রাস্তা পুরো জ্যাম। অত বড় সরস্বতী ঠাকুর বাবালে।
কেনার ইচ্ছা হচ্ছে ভালো।
এই দেখো আমের মুকুল,
মুকুল নিবে?
দোয়াতকালি, হলুদ সব বিক্রি হচ্ছে।
আমের মুকুল নিবে?
হ্যাঁ, সব ওই ঠাকুরের সামনে রাখতে হয়।
লেবুর রসও রাখতে হয়।
হ্যাঁ, লেবুর রস থোড়ি রাখে। এখনো আসছে না ওর বাবা।
তাহলে কি বলছি না, কতগুলো সরস্বতী ঠাকুর দেখি চলো। আমরা এখন সরস্বতী ঠাকুর দেখছি। এই এতটা বড়
মনে হয় পুরো সিটির মোড় থেকে রাস্তা জ্যাম, জানিস।
সুন্দর লাগছে, বললে হবে না বলছে বড় হয়ে যাচ্ছে।
ভালো, বাট এটা তো অরেঞ্জটা।
আচ্ছা, এটা সুন্দর লাগছে।
দাঁড়া না, আমি একটা দেখেছি, আয় দেখবি আয়, পছন্দ হয় কিনা বলবি। হুম, আয় না দেখছি, আয় চল না দেখি, আয় দেখ ধূপ আছে।
জানেন, দুদিন আগে একটা ঠাকুর দেখে এসেছিলাম, কিন্তু সেই ঠাকুরটা মনে হয় বিক্রি হয়ে গেছে। আমি ওদেরকে নিয়ে গেলাম, কিন্তু সেই ঠাকুরটা আর পাইনি। বেশ ছোট্টর ওপর ভারী সুন্দর দেখতে ছিল। কত ভিড় দেখেছেন? সাধারণত টপিনেটে এত ভিড় দেখাই যায় না, মানে আমরা তো নামি না, এই সরস্বতী পুজোটাই করি, যার জন্য বুঝতে পারি না যে এই পুজো আচ্ছা হলে এত বাজারে ভিড় হয়। পুরো একদম ফলের বাজার। ওই ওর বাবা এসে গেছে। এই হচ্ছে গিয়ে ঠাকুর ভর্তি, এই মাথা থেকে পুরো ওই মাথা পর্যন্ত পুরো ঠাকুর, সরস্বতী ঠাকুরের ছড়াছড়ি। অবশেষে ঠাকুর একটা পছন্দ করে বাড়িতে নিয়ে এলাম। চলুন বাড়িতে চলুন, দেখাবো ঠাকুরটা এর পরের ব্লগে। ঠাকুরের যা দাম বলছিল, এইটুকুটুকু ঠাকুর জানেন 350, 250, 400, 450 এইরকম করে দাম বলছিল। কোনো রকমে একটা ঠাকুর কিনে আমরা বাড়িতে এলাম। পরের ব্লগে আপনাদের দেখাচ্ছি সেটা।